কিভাবে জন্ম হয়েছিল মা কালীর জানেন? কেন সৃষ্টি করা হয়েছিল তাকে? বন্ধুরা, আসুন জেনে নেওয়া যাক দেবী কালীর সেই জন্ম কাহিনী সম্পর্কে। মা কালীর জন্ম বৃত্তান্ত জানতে হলে অবশ্যই চোখ রাখুন আজকের এই ছোট্ট ভিডিওটিতে। বন্ধুরা, দেবী কালীর ইতিহাস সম্পর্কে জানতে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। দশ মহাবিদ্যার প্রথম মহাবিদ্যা হলেন মা কালী। শাক্তমতে মা কালী বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টির আদি কারণ। দেবী দুর্গার অন্যতম রূপ তিনি। দেবী কালীকে মৃত্যুর সময় ও পরিবর্তনের কর্ত্রী বলেই মনে করা হয়। মা কালীর উৎপত্তি নিয়ে একাধিক কাহিনী রয়েছে সনাতন হিন্দু ধর্মে। দেবী কালীর একাধিক রূপভেদেরও উল্লেখ আছে তন্ত্র পুরাণে। কালিকা পুরাণের পাতা উল্টালে জানা যায়, পুরাকালে সারা পৃথিবী জুড়ে ত্রাস সৃষ্টি করেছিল শুম্ভ নিশুম্ভ নামক দুই দৈত্য। এই দুই দৈত্যের কাছে দেবতারাও যুদ্ধে আত্মসমর্পণ করেন। এমনকি এই দেবলোক থেকে বিতাড়িত হন স্বয়ং দেবরাজ ইন্দ্র। এরপর অসুরদের থেকে বাঁচতে দেবতারা ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের শরণাপন্ন হলে তারা তাদের তেজ থেকে দেবী পার্বতীর দুর্গা রূপটির সৃষ্টি করেন। সে সময় অসুরদের রাজা ছিল মহাবলশালী মহিষাসুর, আর তারই সেনাপতি ছিল শুম্ভ নিশুম্ভ। দেবী দুর্গাই শুম্ভ নিশুম্ভকে বধ করার পর আরেক প্রবল পরাক্রমশালী সেনাপতি রক্তবীজের উদ্ভব হল। রক্তবীজ দৈত্যের সঙ্গে সৃষ্টি হল অজস্র অসুরের, কারণ তার রক্ত ভূমিতে পতিত হলেই সেখান থেকে হাজারো অসুরের জন্ম হয় এবং মাটিতে যত ফোঁটা রক্ত পড়বে ততগুলোই নতুন অসুর জন্ম নেবে। এই বর প্রাপ্ত ছিলেন রক্তবীজ। দুর্গার বিরুদ্ধে লড়াই করতে তখন সৃষ্টি হলো দেবী কালীর। দেবী দুর্গা নিজের প্রবল তেজ থেকে সৃষ্টি করলেন নিজেরই ভ্রুযুগলের মাঝখান থেকে মহাকালীর। এরপর দেবী কালী রক্তবীজকে নিধন করেন এবং তার রক্ত যাতে মাটিতে কোনোভাবেই না পড়ে তা নিশ্চিত করার জন্য ওই দৈত্যকে দেবী শূন্যে তুলে দিয়ে তার শরীর থেকে সমস্ত বের হওয়া রক্ত মাটিতে পড়ার আগেই শুষে পান করে নেন। ফলে নতুন অসুরের সৃষ্টি হওয়া বন্ধ হয় চিরতরে। এরপর বাদবাকি সব অসুরদের নিধন করেন দেবী দুর্গা। পৌরাণিক কাহিনীর তথ্য অনুযায়ী দেবী কালীর বর্ণ গাঢ় নীল, তার চোখ নিমজ্জিত এবং পরনে বাঘের চামড়া ও গলায় সুসজ্জিত মুন্ডমালা।
ভাগবত পুরাণ অনুসারে মা কালী ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর মহাদেবের মতো তিনি আদি, তিনি অন্ত। ঋগ্বেদে উল্লেখ রয়েছে আদি পরাশক্তি তথা কালী হলেন পরম ব্রহ্ম। তিনি শক্তির চূড়ান্ত প্রকাশ এবং সমস্ত জীবগণের জননী। তিনি মহাবিশ্বের আদি শক্তি। তাকে আদি শক্তি বা পার্বতী হিসেবেও পুজো করা হয়। আবার শাক্ত তান্ত্রিক সম্প্রদায়ের মানুষেরা তাকে চূড়ান্ত বাস্তবতা বা পরম ব্রহ্ম হিসেবে পুজো করেন থাকেন। তবে দেবী কালীর বিভিন্ন রূপ থাকলেও আমরা কেবলই চোখের সামনে তার দুটি রূপেরই পুজো হতে দেখি। যদি কখনো দেবী কালীর মূর্তিতে ডান পা এগিয়ে থাকে শিবের বুকের ওপর, তাহলে সেটি হয় দক্ষিণা কালী। আর যদি শিবের বুকের ওপর বাম পা এগিয়ে থাকতে দেখা যায়, তাহলে তিনি হলেন বামা কালী। এই বামা কালী ও দক্ষিণা কালীর পূজায় সর্বত্র প্রচারিত। আজ এ পর্যন্তই। জয় মা কালীর জয় হোক এই বলে আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তাহলে বন্ধুরা, কালীর জন্ম ইতিহাস সম্পর্কে জেনে কালী পুজোর আগে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।